আমি ভাবতেছি সৌভাগ্যবানটা আসলে কে? মাত্র একটা অ্যাপার্টমেন্ট বাকি আছে একটা নির্মাণাধীন ভবনে। যারা আপনারা নিতে চান, আমি বলবো অবশ্যই দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করতে হবে, নাহলে কাড়াকাড়ি লেগে যাবে। কারণ হচ্ছে কি, এমন একটা লোকেশন, মিরপুর ১০ নম্বর আল হেলাল হাসপাতালের ঠিক উল্টা পাশে, মেট্রো রেলের স্টেশন থেকে মাত্র ১৫০ থেকে ২০০ জাস্ট মিটার, এই কাছাকাছি এরকম একটা লোকেশন। টোটাল ১১.৫ কাঠা একটা জমি, এটার উপরে G+9 একটা বিল্ডিং হবে, যে বিল্ডিংয়ে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন ১৩০০ বর্গ ফুটের। পার্কিং রয়েছে এবং নাগরিক সব ধরনের সুযোগ সুবিধা থাকবে। আপনি যদি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে আপনি ফোন করবেন। সারা বাংলাদেশ থেকে ফোন করতে পারেন, ভিজিটে আসতে পারেন। যারা মিরপুরে এই আশেপাশে বসবাস করছেন তারাও আসতে পারেন, যারা প্রবাসে আছেন তারাও আসতে পারেন, যোগাযোগ করবেন। একটা ট্রাস্টেড, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, তারা একটা বিল্ডিং করছেন অলরেডি, কিন্তু নির্মাণাধীন, আপনি বুঝতে পেরেছেন। সুতরাং ২ থেকে ২.৫ বছরের মধ্যে একটা হ্যান্ড ওভার পেয়ে যাবেন। আর টাকাটা দেবেন কিস্তির মতো করে, অল্প অল্প করে পরিশোধ করবেন। আপনি জমির মূল্যটা আগে পরিশোধ করে দেবেন এবং জমিটা আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে। তো বিস্তারিত জানার জন্য স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত আলাপ করবেন, এরপরে দেখে শুনে বুঝে শেয়ার বুকিং দেবেন।